আজকে আমি আপনাদের সাথে অন্য ধরনের অন্য রকমের একটা কাজ মানে ব্লগ শেয়ার করব। এর আগে এই ধরনের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। আমি এসপিএফ ডেইলি লাইফ থেকে শারমিন বলছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে দেখছেন, এটা একটা সেমি মুসলিম শাড়ি। তো এই শাড়িটা অনেক দিন আগের কেনা ছিল, পরাও হয়নি, মানে হ্যান্ড পেন্টের জন্য আর কি আমি মূলত এই শাড়িটা এনেছিলাম, কিন্তু পরে আর এটা হ্যান্ড পেন্ট করা হয়নি। তো ভাবলাম এটা দিয়ে একটা জামা সেলাই করে ফেলি। তো যেই বাবা সেই কাজ, এই যে জামা কেটে ফেলেছি আর এখন সেলাইয়ের কাজটা চলছে। এখানে আমি দুটো পার্ট এই যে আলাদা করে এখানে জয়েন্ট লেস বসিয়ে একটু ডিজাইন করার চেষ্টা করেছি, মানে সাদার সাথে সাদার এই একটা মানে জয়েন্ট আর কি এখানে দিয়েছে। আর এই যে একটু লেস বসিয়ে দিয়েছি যেহেতু সাদা, আর এটা আমি একটুখানি হ্যান্ড স্টিচের কাজ করব, হাতের সেলাই আর কি করব, কারণ একেবারে এরকম থাকলে আমার কাছে ভালো লাগে না। তো এই যে এখানে আমি এটা করে রেখে করেছি, কিন্তু আপনাদের সাথে সেটা অবশ্য আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখানে যদিও ভিডিওটা অনেক দিন আগের, মানে আমি আসলে ফুটেজ কিছু নিয়ে রেখেছিলাম, পরে আর মানে দেখা যায় ওই এডিট করা বা ভয়েস দেওয়া কিছুই করিনি, মানে আলসামোর কারণে। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, হয়তো অনেকেই দেখবে না, যেহেতু একটু লং, মানে একটু না তিন মিনিটের একটা ভিডিও। তো দেখা যায় তিন মিনিটের ভিডিও দেখারও ধৈর্য হয়তো অনেকের থাকে না, এই জন্য আমি লং ভিডিও সেইভাবে শেয়ারও করি না। তো আজকে ভাবলাম যে এই লং ভিডিওটা শেয়ার করি। আর এই যে এডিট করতে এসে আমার কিন্তু খুবই মন খারাপ হয়ে গেছে, কারণ এই বিড়ালটা অনেক দিন আগে মারা গেছে। তো আজকে যখন এডিট করছিলাম তখন দেখছিলাম আমি যখন কোনো কাজ করতাম না, ও আমার পাশে বসে থাকতো। এই যে দেখেন আমি সেলাই করছি, জামাটার উপর বসে আছে। আমি রান্নাঘরে গেলে কাটাকাটির কাজ যখন আমি বসে করতাম না, ও আমার পাশে বসে থাকতো। আমি এমনিতে বসে আছি, ও এসে আমার কোলে বসে থাকতো। মানে ওকে দেখে আমার সেসব স্মৃতি সব মনে পড়ে গেছে আর কি। ওরা দুইটা বিড়াল ছিল আমার, তো একটা ছিল ও মানুষের কাছে তেমন একটা যেত না, খুব কম গেল, আমার কোলে একটু যেত। কিন্তু এই যে ও ওই মানে এতটা মানুষপ্রিয় ছিল, মানুষ যেখানে থাকতো ও সেখানে থাকতো, মানে ও মানুষের গা ছাড়া বসতোই না, এরকম ছিল। যাই হোক, আমি এই যে জামাটা কমপ্লিট করে ফেলেছি। আর আমি এই ধরনের অনেক কাজ করেছি, এখন আপাতত তেমন কাজ করছি না। আমি হ্যান্ড পেন্টের শাড়ি করেছি অনেকগুলা, তারপর অনেক ধরনের হ্যান্ড পেন্টের জিনিস আমি কাজ করেছি। তো সেগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আমার এই জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখনও কিন্তু আমি জামাটা পরিনি, বানানো হয়েছে অনেক দিন, কিন্তু এখনও পর্যন্ত পরা হয়নি। যখন পরবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।